জাপানে দুইজন মানুষ বসবাস করলে মাসে কত হাজার ইয়েনের মতো খরচ হতে পারে, এই প্রশ্নটা অনেকেই আমাকে করেছে। তাছাড়া অনেকেই Japan আসতে চায়। তো হাজব্যান্ড ওয়াইফ দুইজন এখানে আসলে মাসে কত হাজার ইয়েন খরচ হতে পারে সেটার একটু ধারণা দিব, আশা করি তাদের জন্য সুবিধা হতে পারে। তো প্রথমেই বলি, জাপানে সব কিছুর দাম বেড়ে গিয়েছে, আগে হয়তো অনেকটাই কম ছিল। জাপানে একটা বাসা ভাড়া চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইয়েনের মধ্যে ধরলাম। এরপর খাবারের খরচ মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইয়েনই ধরলাম। এরপর গ্যাস বিল, ইন্টারনেট, পানির বিল, ফোনের বিল আর বিভিন্ন বিল ধরে তিরিশ হাজার ইয়েনের মতো ধরলাম মাসে। এরপর বাসার প্রয়োজনীয় বিভিন্ন ছোটোখাটো জিনিসপত্র কেনাকাটা, তারপর নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা, মাসে দুই তিনবার রেস্টুরেন্টে খাওয়া, এরপর বাইরে ঘোরাফেরা বা দূরে কোথাও ঘুরতে যাওয়া, এই সব কিছু মিলিয়ে ধরলাম মাসে আরও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইয়েনের মতো। আমি একটু ভেঙে বলি, এখানে জাপানিজ রেস্টুরেন্ট বাদে অন্য ইন্ডিয়ান, বাংলাদেশি, থাই বা পাকিস্তানি রেস্টুরেন্টে একবার খেতে গেলে দুইজনে তিন হাজার ইয়েনের নিচে কোনো খাবার পাওয়া যায় না। তাহলে মাসে যদি আপনি তিনবার রেস্টুরেন্টের খাবার খান, সেই ক্ষেত্রে দশ হাজার ইয়েন শেষ। তো সব মিলিয়ে এক মাসে দুইজনের জন্য মোটামুটি দুই লাখ ইয়েনের মতো খরচ হতে পারে। আমি যে বাসা ভাড়াটা ধরেছি এটা কিন্তু সর্বনিম্ন থেকে একটু উপরে। যেহেতু আপনি প্রথম আসবেন, অবশ্যই অনেক দামি বাসা নেওয়ার প্রয়োজন নেই, এ কারণে আমি সর্বনিম্ন থেকে একটু উপরে ধরেছি যেন বসবাস করার মতো হয়। এরপর আপনি পরে ভালোবাসা নিতেই পারবেন। আর খাবার খরচের জন্য আমি যেটা ধরেছি এটা একেবারেই খারাপ না, আবার খুব বেশি ভালো তাও না, মানে মোটামুটি আর কি খেতে পারবেন। আশা করি আমার আজকের ব্লগটা কারো না কারো উপকারে আসতে পারে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।